Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একাদশী স্পেশাল লুচি রেসিপি। চলুন লুচিটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে সেগুলো একটু দেখে নিই। লুচির মেন উপকরণ হচ্ছে সাবু। সাবুদানারই লুচি বানাবো, তার জন্য আমি এখানে ইস্কনের সাবু নিয়েছি। আর এই সাবুদানাটা হচ্ছে মতি সাবুদানা বলে, যেগুলো সাদা হয়। আর তার সাথে নিয়েছি কিছু বাদাম। আর এই সাবুদানাটা হচ্ছে মাঝারি সাবুদানা। সঙ্গে নিয়েছি একটা সেদ্ধ আলু। আর আলুটার কালারটা একটু অন্যরকম লাগছে, কারণ বাদামের সঙ্গে আমি আলুটা সেদ্ধ করেছিলাম, সেই জন্য কালারটা এরকম লাগছে। আর সঙ্গে নিয়েছি এক টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন সিন্ধুক লবণ, আর নিয়েছি এক ইঞ্চির বেশি একটু আদা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর আমি এখানে এই সাবুদানাটা ব্যবহার করছি, এটা যে কোনো ইস্কনে অ্যাভেলেবেল থাকে। একটা কড়াই গরম করে নিয়ে তাতে সাবুদানাটা ঢেলে দিলাম। সাবুদানাটাকে একদম লো হিটে হালকা করে এখানে আমি ভেজে নিচ্ছি। আর সাবুদানাটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখনই ভাববেন যে সাবুদানাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজার দরকার নেই, শুধু এর হালকা একটু রসটা মরে গেলে পারি এ সাদা হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে সাবুদানাটা ভাজা হয়ে গেছে। আর সাবুদানাটা ভাজা হয়ে যেতে আমি এখানে বাদামগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। বাদামগুলোকেও বেশি ভাজার দরকার নেই। সাবুদানাটা আর বাদামটা ওদিকে ঠান্ডা হোক, ততক্ষণে আমি এদিকে কিছু কাজ এগিয়ে নিই। প্রথমেই আমি আদাটাকে গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। আলতো হাতে গ্রেট করব যাতে আদাটা ভালো করে মিহি হয়। আর এরপরে আমি কাঁচা লঙ্কাটাও গ্রেট করে নেব। আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কাটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে পারেন, ওটাতেও কিন্তু হবে। আমি কাজের সুবিধার্থে সেই জন্য এটাকে গ্রেট করে নিচ্ছি। আর অল্প জিনিস তো একটু বাটতে অসুবিধাও হয়। এরপর আলুটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেটার করে গ্রেট করছি এই জন্যে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আপনারা চাইলে যে তারের ছানিগুলো হয় আর কি, চারের ছাঁকুনিগুলো, তাতে দিয়েও গ্রেট করতে পারেন, ওতে কিন্তু আরও সুন্দর হবে। তো একটা আলু আমার কম মনে হচ্ছিল, সেই জন্য আমি আরও আধখানা আলু এর সাথে অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাপ মতো কিন্তু আলু আর হচ্ছে সাবুদানা নিতে পারেন। আমি এখানে এক বাটি একটু কম সাবুদানা ব্যবহার করেছি, তার জন্য এখানে দেড়টা আলু ব্যবহার করেছি। আর আলুগুলো একদম মাঝারি সাইজ, খুব বড় সাইজও না, খুব ছোট সাইজও না।
চলুন এরপর বাদাম আর সাবুদানাটা ভালো করে পাউডার বানিয়ে নিই। এটাকে মিহি পাউডার বানাতে হবে, নাহলে কিন্তু লুচির সময় গোটা গোটা হয়ে থাকবে, ওটা খেয়াল রাখতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এটা চালনি দিয়ে চেলেও নিতে পারেন, একদম মিহি হয়ে যাবে পাউডারটা। আমার এখানে অনেক মিহি হয়ে গেছে, একটু হালকা গোটা গোটা থাকলেও কোনো অসুবিধে নেই। একটা বড় বোল নিয়ে নিলাম, এর মধ্যে পাউডারটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো যে আলুটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা, লঙ্কা গ্রেট করে রেখেছিলাম সেটা, আদা গ্রেট করে রেখেছিলাম সেটা, আর নুন, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে এটাকে আমি হাতে তেল মেখে নিয়ে তারপর এই ডোটাকে তৈরি করে নেবো। আর আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি, আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। তো ডোটা একদম রেডি হয়ে গেছে। একটা ভিজে কাপড় চাপা দিয়ে এটাকে রেস্ট করতে দেবো আধ ঘন্টা। ওদিকে ওটা রেস্ট হচ্ছে, আর এদিকে আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। সূর্যমুখীর তেল দিয়েই একাদশী রান্না করি, কারণ একাদশীতে অন্যরকম তেল কোনো কিছু খেতে নেই, সেই জন্য। ওইদিকে তেলটা গরম হচ্ছে, আর আমি এদিকে করে নেব লুচিগুলো। লুচিগুলো করার জন্য আমি এখানে দেখুন একটা পলিথিন নিয়েছি, আর পলিথিনের মধ্যে ভালো করে আমি তেলটাকে লাগিয়ে নিচ্ছি। আর আমি এখন লুচিগুলো পলিথিনে করেই বেলবো। পলিথিনে করে লুচি বেললে লুচিগুলো খুব সুন্দর হয়, বিশেষ করে সাবুর লুচি। অন্য লুচি কোনোদিন ট্রাই করিনি, শুধু সাবুর লুচিগুলোই করে দেখেছি। তো এখন আমি ডো থেকে ভালো করে আমি লুচির গোলা বানিয়ে নেব। লুচির জন্য গোলাটা সুন্দর করে মসৃণ করে বানাতে হবে, তো সেই জন্য আমি এটাকে আরও একবার ভালো করে দলে নিচ্ছি, যাতে এটা আরও সুন্দরভাবে মসৃণ হয়ে যায়। তো এটা অনেকটা শক্ত হয়ে যায়। আপনারা যখন এটা দলবেন, যদি অনেকটা শক্ত লাগে তাহলে এর মধ্যে তেল না দিয়ে অল্প করে জল দিয়ে দলতে পারেন। আমি এখানে তেল দিইনি, শুধু হাতের মধ্যে তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি, যাতে হাতের মধ্যে এই সাবুর ডোটা চিটে না যায়। যেহেতু সাবু চটচটে, সেই জন্য হাতের মধ্যে চিটে যাওয়ার একটা চান্স থাকে। তো এরকমভাবে আমি ছোট ছোট করে গুলি বানিয়ে দিচ্ছি, গুলি বানিয়ে তার মধ্যে হাত দিয়ে চেপে দিচ্ছি, যাতে সুন্দরভাবে লুচিটা হয়ে যায়। তো চলুন, অনেকগুলো ডো আমার বানানো হয়ে গেছে, এবার লুচিটা কিভাবে করি সেটা দেখিয়ে দিচ্ছি। পলিথিনের মধ্যে একটা গুলি নিয়ে তাকে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে লুচি বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে এইভাবেও চেপে চেপে লুচি বানালেও কিন্তু সুন্দর হয়। কোনো মতেই কিন্তু এভাবে ব্যালন ইউজ করবেন না, তাহলে ব্যালন ইউজ করলে কি হবে সেটা একটু দেখে নিন। ওই জন্য আমি কখনোই ব্যালন ইউজ করি না, আর ব্যালন ইউজ করলে কিন্তু সবসময় এরকমই হয়। আমি সবসময়তে কিন্তু লুচিগুলোকে এইভাবে বানাই, হয় হাত দিয়ে চেপে চেপে, আর না হলে একটা অন্য কিছুর সাহায্যে। এটা একটা প্রসেস। আর একটা প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করছি, সবথেকে সহজ, যেটাতে লুচি কিন্তু খুব সুন্দর হয়।
এখন আমি আপনাদের সঙ্গে আর একটা প্রসেস শেয়ার করছি। এই প্রসেসটা সবথেকে উত্তম প্রসেস, যেটা আমার মনে হয়। এই প্রসেসটাতে লুচি করলে পারে লুচি একটাও সাইড দিয়ে ফেটে যায় না আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো এরকম একটা বাটি বা যা হোক কিছু ভারী জিনিসের সাহায্যে এইভাবে প্রেস করে দিলেই কিন্তু লুচিগুলো খুব সহজে হয়ে যায়। যেমনভাবে রুটি মেকারে রুটি হয় ঠিক তেমনভাবে। যেহেতু এটা পলিথিন দেওয়া আছে আর পলিথিনটায় তেল লাগানো আছে, খুব সুন্দরভাবে দেখুন লুচিগুলো হয়ে গেছে। এরকম একই প্রসেসে আমি আরও সব লুচিগুলোকে বানিয়ে নেব, আর আমি এই প্রসেসেই কিন্তু এই সাবুর লুচিগুলো করে নিই। সমস্ত লুচিগুলো আমার বেলা হয়ে গেছে, এবার লুচিগুলোকে ভেজে নেব। আর তেল একদম গরম হয়ে গেছে কিনা সেটা দেখার জন্য আমি এখানে অল্প একটু এই যে ডো নিয়ে দেখে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। এটা যদি ফুলে উঠে পড়ে তাহলে দেখতে বুঝতে পেরে যাব যে তেলটা গরম হয়েছে। তো দেখুন এটা ফুলে উঠে গেছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। তো এরপর আমি লুচিগুলো দিয়ে দেবো। একটা লুচি দিয়ে লুচিটার ওপরে অল্প অল্প করে তেল ছিটাতে থাকলে পারেই লুচিটা ফুলতে থাকবে। আর সাবুর লুচি তো একটু কম ফুলবে, কিন্তু এই এই প্রসেসে করলে লুচিগুলো মোটামুটি সব লুচি এরকম গোল হয়ে ফুলবে, কিছু লুচি ফুলবে না, ওটা তেলের হিটের ওপর নির্ভর করছে। তবে এরকম প্রসেসে বানালে লুচিগুলো কিন্তু খুব সুন্দর হয়। শেষ পর্যন্ত দেখুন, রয়েছে আরও টিপস। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর কত সুন্দর দেখতেও হয়েছে। তো এটা একাদশীর দিন যদি না বানান, অন্য সময় যদি বানান তাহলে এর মধ্যে ধনে পাতা আর ক্যারি পাতা অ্যাড করতে পারেন, দেখতে আরও সুন্দর হবে আর খেতেও সুস্বাদু হবে। তো চলুন আমি এখন ভগবানকে ভোগ লাগিয়ে দেব, তারপর আমরা এটার প্রসাদ পাবো। সাবুদানার এই লুচির সাথে আলুর তরকারি, কুমড়োর তরকারি, একাদশীতে যেসব তরকারি বানানো হয় সেই সব তরকারির সাথে পরিবেশন করুন। আর লুচিগুলো দেখুন, যখন আমরা প্রসাদ পাচ্ছিলাম তখন কতটা সুন্দর সফট আর নরম হয়েছে।
একাদশীর স্পেশাল সাবুর লুচিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপিতে। হরে কৃষ্ণা, হরি বল।